হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দিনটা ছিল আমার ভাইপোর অন্নপ্রাশন। তো চলো দেখতে থাকো। এই যে এই পিকটা দেখছো, আমার জেঠুর পুরো ফ্যামিলি। ওই যে যার কোলে বসে আছে ওইটা মামা, ওই সাইডে একটা বাচ্চাকে তুলে দিল ওটা মামি, বাদে পুরো জেঠুর ফ্যামিলি। আর এই যে পুচকি পুচকিগুলো, আমার মাম্মাম আছে, বদ্দার মেয়ে আছে, আর মেজদার ছেলে আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার সঙ্গে তোমাদের পরিচয় করে দিই বন্ধুরা। তো ফার্স্টে পরিচয় করে যাক খুদে সদস্যকে। খুদে সদস্যটা হচ্ছে আমার জেঠুর বড় ছেলের ছেলে। তো এই যে যিনি বরণ করছেন উনি হচ্ছেন আমার জেঠু, আর পিছনে দাঁড়িয়ে আছেন যিনি, দেখছেন শাড়ি পরে হালকা হালকা দেখা যাচ্ছে, মানে বলে দিচ্ছেন আমার জেঠুকে, উনি হচ্ছেন আমার জেঠিমা। তো এই যে জেঠু জেঠিমার সঙ্গে ফার্স্টেই পরিচয় করে দিলাম। এবার ভালো করে আমার জেঠুকে বুঝতে পেরেছেন, বসেছি আর উনি জেঠিমা দাঁড়িয়ে রয়েছেন। এইবার আর পিছন থেকে যিনি একটু মানে হাতটা বাড়িয়ে দিচ্ছেন উনি হচ্ছে বৌদির বাবা। বৌদি হচ্ছে ওই যে বৌদির দাদার ঘাড়ে হাত দিয়ে যা বসেছিলেন, মাথার পিছনে মাথায় ফুল দেখছেন তো, ওইটা হচ্ছে বৌদি। আর সামনেই বসে আছে লেহেঙ্গা পরে বৌদির মেয়ে, আর তারপরে ওই পুচকু ছেলেটা। আর মেয়েটার লাল ঘাগরা পরে যে বাচ্চা মেয়েটা আছে তার পাশে যে আছে সে হচ্ছে ছোটদার, মানে জেঠুর দুই ছেলে, ছোটদার ছেলে। আর তার পাশে বসে আছে আমার মাম্মাম। তো এই যে আর হলুদ পাঞ্জাবি পরে ওই সাইডে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে দাদাভাই, মানে যার ছেলের অন্নপ্রাশন সেই দাদাভাই, বড়দাভাই। আর কাকু আছে, আমার কাকুর এক ছেলে, আর আমার বাবা মার আমি একমাত্র মেয়ে। এটাই হচ্ছে আমাদের ফ্যামিলি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভীষণ ভালো লাগবে। আমার জেম্মা এবার বরণ করে নাতিকে সোনার তাগা দিল। তো নানান জিনিস সবাই দিয়েছে, সেগুলোর উল্লেখ করে বলছি না, বলতে গেলে শেষ হবে না, তাই না বন্ধুরা? আর পুচকুটা দেখো কেমন চুপটি করে বসে রয়েছে, যে আমি তো ভালো মন্দ খেতে পাবো সেই আনন্দে। তো যাই হোক, একে একে সবার আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেল। আর আমি ভিডিওটা বেশি বড় করিনি, কারণ আমি যখন গেলাম আশীর্বাদ শুরু হয়ে গেছিলো, তো সেই জন্য ভিডিওটা বেশি বড় করিনি। এটা আশীর্বাদ করছে বৌদির বাবা, আর বৌদির দাদার কোলে বসে আছে পুচকুটা। আর এই যে দেখো ডেকোরেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো রাত্রে ছবিতে তোমরা দেখতে পাবে। ভিডিওটা বেশি বড় করিনি, কারণ না আমি ভিডিও করব এই মানে এই ভাবনায় ছিলাম না, তবে একটু একটু করেছি। এই যে মাম্মামের দুষ্টুমি শুরু হয়ে গেছে, দেখো ভাইয়ের সঙ্গে উপরে গিয়ে বসে পড়লো। আর সারাক্ষণ তো দুষ্টুমি ওদের লেগেই থাকে। আর ওই পুচকিটাকে দেখো ভাইয়ের পাশে বসে পোজ দেওয়ার শেষ নেই, যে যার ধান্দায় থাকে। যারা চঞ্চল তারা ভেবেই যে সারাক্ষণ কতক্ষণে দুষ্টুমিটা করবো আর কি অ্যাটলিস্ট। আর এই যে ইনি যিনি বরণ আশীর্বাদ করছেন, সরি আশীর্বাদ করছে, ওটা হচ্ছে বৌদির মা, তো মাহইমা। আর এই যে এইবারে আশীর্বাদ করছে ছোটদা, মানে জেঠুর ছোটো ছেলে। আর এই যে দেখো এবার দুষ্টুটা কি করবে, চামচটা কাকাইয়ের হাত থেকে নিয়ে ছাড়তেই চাইবে না। তো ভীষণ ভালো লাগে বাচ্চাদের এই দুষ্টুমিগুলো দেখতে, তাই নয় বন্ধুরা?
দেখো এবার মজাটা তোমরা জাস্ট দেখো। এইবার এই যে খাওয়ালো কাকাই, আর কাকাই হাত থেকে ছাড়বে না, ওইটা আমি ছবি তুলে রেখেছি, তো শেয়ার করবো। আর এটা হচ্ছে মানে জেঠুর ছোটো ছেলের বৌমা, ছোটো বৌদি। সবার সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিলাম কম বেশি। আরও ফ্যামিলির লোকে পরিচয় করাতে গেলে পাগল হয়ে যাব। তো আর সবাইকে আমি তোলা হয়নি, কিছু কিছু জনকে তোলা হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অ্যাট লাস্ট সবাই আশীর্বাদের সময় আসেনি, কেউ কেউ রাত্রে এসেছে। এটা হচ্ছে বৌদির ভাইয়ের বউ, মানে যে বাচ্চাটাকে কোলে নিয়ে আছে ওই দাদা ভাইটার বউ। তো তাকেও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। বৌদির দাদার একটা মেয়ে আছে, সেও ছিল ওখানে ছবি তোলার সময়। বৌদির কোলে যে বাচ্চা মেয়েটা ছিল ওইটা। তো চলো আরও সবার সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেওয়া যাক বন্ধুরা। তো ভিডিওটা বেশি বড় করিনি। আর এই যে মনে হয় ইনি কে সঠিক জানি না, হয়তো বৌদির বাড়ির রিলেটিভ কেউ। আর এই যে আমার মার মজা দেখো, কি বলবো বন্ধুরা, ক্যামেরার দিকে না তাকিয়ে ওই দিকে ঘুরে বসে তুলছে, মানে আশীর্বাদ করছে আর কি। তো তাহলে কী করে ছবিটা উঠবে? আর পুচকুটা মার কাছে যাবে বলে হাত বাড়াচ্ছিলো, কান্না করতে লেগেছিলো। তো চলো দেখতে থাকো, নাতিকে আশীর্বাদ করে নিল ঠাম্মি একটা মালা দিয়ে। এবার মা চলে এলো, আমার মার সঙ্গে সেরকম শেয়ার করা হয়নি। এটা বৌদির বোন একটা। আর এই যে তিন মূর্তি, আমার মা, জেঠিমা, কাকিমা। আর এই যে এবার চলে এলাম রাত্রের লুক নিয়ে বন্ধুরা। রাত্রের লুকটা হালকা করে শেয়ার করলাম, রাত্রে ভিডিওই করবো বলে ভুলেই গেছি। তো এই যে তারপরে মানে তখন সন্ধ্যাবেলা এসে না পিসির বাড়ি গীতা পাঠ হচ্ছিলো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এটা ভিডিওটা করা ছিল, ও সরি সেই দিন না, এটা হচ্ছে লাস্টের দিন গীতা পাঠের, তো ভিডিওটা করা ছিল। আর পিসির বাড়ি এই কার্তিক মাস পুরো 7 দিন ধরে গীতা পাঠ হয়, কারণ না এটা তো দামোদর মাস, শ্রীকৃষ্ণের মাস। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়, রাধে রাধে বন্ধুরা। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এত সুন্দর মুহূর্তে গীতা পাঠ না করলে হয়। এই যে কিছু পিক তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, তো দেখতে থাকো পিকগুলো কেমন হয়েছে। অবশ্যই এই যে এটা ফ্যামিলির অর্ধেক মেম্বার বলতে অর্ধেকের অর্ধেক মেম্বার। আর এই যে আমি আর পুচকুটা, এখানে আমার মাম্মাম, দাদার মেয়ে আর একটা আমাদের পুচকু। তো সবাইকে নিয়ে তুলে নিলাম কিছু ভিডিও, কিছু ছবি তোমাদের মাধ্যমে শেয়ার করে দিলাম। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পারো। চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো।